হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। কেমিস্ট্রি ফার্স্ট পার্ট পরীক্ষা অনেকেই অনেক বেশি ভালো দিচ্ছ, অনেকেই পরীক্ষাতে নাইনটি ফাইভ প্লাস মার্ক পাবা, ইনবক্সে এস এম এস দিয়ে অনেকে ভরাই ফেলছো। এটা আমার জন্য প্রশান্তি যে তোমাদের জন্য অনেক কষ্ট করে ক্লাস নিচ্ছি, সাজেশন দিচ্ছি, যখন তোমরা পরীক্ষাতে কমন পাও বা ভালো করো, তো ক্লাসগুলো করার পরে যখন তোমরা পরীক্ষায় কমন পাও বা তোমাদের পরীক্ষা ভালো হয় তখন আমারও অনেক বেশি ভালো লাগে। অনেকে অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে ক্লাস করতেছো, অনেকে আমাকে ইনবক্সে জানিয়েছো যে তোমাদের পরীক্ষা অনেক অনেক বেশি ভালো হয়েছে, এইটাই এনাফ। কেমন? তো তোমাদের যা সাজেশন দিচ্ছি মোটামুটি সব বোর্ডে মোটামুটি ওই জায়গা থেকে কোশ্চেন হয়েছে, বিশেষ করে এমসিকিউ। এমসিকিউতে যা পড়াইছি এর বাইরে একটা বোর্ডের প্রশ্ন হয় নাই, হওয়া সম্ভব না, কারণ তোমার বইয়ে যা যা আছে এমসিকিউতে আমি সব পড়াই দিছি। এমসিকিউতে ফার্স্ট পার্টি কেমিস্ট্রি তোমার বইয়ে যা যা আছে সব পড়াই দিছি। আমরা ক্লাসটা যে ভালো করে পড়ছো, ক্লাসটা বুঝছো এবং স্লাইড সলভ করছো, আশা করি তোমাদের এমসিকিউ অনেক ভালো হওয়ার কথা। তো ফার্স্ট পার্টের কার কেমন এক্সাম হয়েছে কমেন্ট বক্সে জানাবা। এবার ফার্স্ট পার্টের পরীক্ষা যার ভালো হয়েছে হয়েছে, যার হয় নাই এই চিন্তা বাদ দাও। জাস্ট একদিন টাইম আছে সেকেন্ড পার্টের জন্য, একদিন খুব ভালোভাবে পড়ো, সেকেন্ড পার্টের পরীক্ষাটা ভালো দাও। ফার্স্ট পার্ট যদি একটু খারাপ হয়ে যায় সেকেন্ড পার্টের মাধ্যমে সেটা কভার করো, কোনোভাবে যাতে কেমিস্ট্রিতে প্লাস মিস না যায় এটা ইনশিওর করবা। তো তোমাকে সেকেন্ড পার্টের স্টাডি প্ল্যান আমি এখন দিয়ে দিব, জাস্ট যেভাবে বলবো সেভাবে আজকে থেকে কালকে পর্যন্ত পড়াশোনা করবা বারো ঘন্টা, ইনশাল্লাহ কেমিস্ট্রি সেকেন্ড পার্ট পরীক্ষাও তোমাদের অনেক বেশি ভালো হবে। অনেকেরই সমস্যা যে ভাই জৈব যৌগ করি নাই, জৈব যৌগ করো নাই, প্রবলেম নাই, জৈব যৌগ ছাড়াও তুমি এইটটি ফাইভ প্লাস মার্ক উঠাইতে পারবা যদি সঠিক স্ট্র্যাটেজিতে পড়তে পড়ে যাইতে পারো। তাইলে জৈব যৌগ ছাড়াও এইটটি ফাইভ প্লাস মার্ক এমনকি নাইনটি প্লাস মার্কও তুমি উঠাইতে পারবা যদি সঠিক অ্যাকুরেসিতে আগাইতে পারো। তো অনেকেরই জৈব যৌগ পড়া হয় না, এটা নিয়ে প্যারা খাওয়ার প্রয়োজন নাই, তুমি একা না, তোমার মতো অনেক স্টুডেন্ট আছে যাদের জৈব যৌগ পড়া হয় নাই। তো চলো কথা না বাড়িয়ে তোমাকে দেখাই দেই জাস্ট আজকে থেকে কাল পর্যন্ত তুমি কিভাবে পড়বা, কি কি পড়বা, জাস্ট যেভাবে বলে দিচ্ছি এই কয়টা স্টেপ ফলো করো, ইনশাল্লাহ কেমিস্ট্রি সেকেন্ড পার্ট তোমাদের পরীক্ষা অনেক অনেক বেশি ভালো হবে। কেমন? আর অবশ্যই যারা ভাইয়ের ক্লাস করছো তারা কমেন্ট বক্সে জানাবা যে তোমরা পরীক্ষায় কমন পাইছো কিনা, পরীক্ষা তোমাদের ভালো হয়েছে কিনা। তোমাদের ফিজিক্স সাজেশন দিছি, আলহামদুলিল্লাহ ফিজিক্সে যা দিছিলাম ওইখান থেকে আসছে, কেমিস্ট্রি তো সেম অবস্থায়। তো জানাবা যে তোমরা আসলে কমন পাচ্ছ কিনা। আর ভাইয়ার চ্যানেলটা এখনো যে সাবস্ক্রাইব করো নাই, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টটা অবশ্যই তোমাদের অনুভূতি জানাবা। তোমাদের কমেন্টগুলাই আমাকে মোটিভেট করে আরো তোমাদের জন্য ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। তো চলো তাহলে আমরা শুরু করবো। কিভাবে তুমি প্রিপারেশন শুরু করবে? আজকে পরীক্ষা দিয়ে আসছো, আজকে থেকেই শুরু, একটা সেকেন্ডও নষ্ট করা যাবে না, কারণ মাত্র একদিন টাইম আছে। একদিন টাইম আছে, কি করবা? তোমাকে সিকিউ ওয়ান শট ক্লাস দিয়ে দিছি, আজকের মধ্যে, আজকে রাতের মধ্যে C Q one shot class complete করে ঘুমাবা। আজকে রাতের মধ্যে সিকিউ ওয়ান শট ক্লাস করে ঘুমাবা। সিকিউ ওয়ান শটের ক্লাসে যা করাইছি এখান থেকে তুমি ন্যূনতম পাঁচটা কমন পাবা, বুঝছো? সিকিউ ওয়ান শটের ক্লাসে যা করাইছি এটা খুব ভালোভাবে পড়ে যাবা। যার জৈব যৌগ পড়া নাই তার এখন জৈব যৌগতে হাত দেওয়ারই প্রয়োজন নাই, জৈব যৌগ যার পড়া নাই তার জৈব যৌগতে হাত দেওয়ারই প্রয়োজন নাই। বাকি যেই তিনটা অধ্যায় আছে ওই তিনটা অধ্যায় খুব ভালো করে পড়ো, ওকে, আর যার জৈব যৌগ পড়ার আছে সে জৈব যৌগ ভালোভাবে রিভাইজ দিয়ে যাবা। ওকে, তো ওয়ান শট ক্লাস করবা। এরপর কি করবা, এই যে কখের সাজেশন ক্লাস দিচ্ছি এটা কালকে সকালে উঠে এটা কমপ্লিট করে নিবা। কখের যে সাজেশন ক্লাসটা দিচ্ছি এটা কালকে সকালে উঠে কমপ্লিট করে নিবা। কখের সাজেশন ক্লাস করলে তোমার অনেক এমসিকিউ কভার হয়ে যাবে, তোমার অনেক এমসিকিউ কভার হয়ে যাবে আমার যদি তুমি কখের সাজেশন ক্লাস করো তাইলে। এরপরে কি করবা, কালকে সকালে উঠে কখের সাজেশন ক্লাস শেষ করবা, নিজে নিজে ভালোভাবে পড়বা। তারপরে তারপর তুমি বোর্ড এমসিকিউ সলভ করবা। কি করবা, প্রত্যেক অধ্যায়ের বোর্ড এমসিকিউ সলভ করবা। এটা যদি না করতে চাও তুমি হাজারি নাগ স্যারের বইয়ের যে অনুশীলনীর এমসিকিউ আছে এটা তুমি কালকে বিকেলের মধ্যে কালকে বিকেলের মধ্যে অনুশীলনী সব এমসিকিউ সলভ করবা। বুঝছো কি বলছি? আজকের মধ্যে সিকিউ যে ওয়ান শট ক্লাস দিচ্ছে এটা কমপ্লিট করবা, সকালে উঠে ক খ ক্লাস কমপ্লিট করবা, তারপরে বিকেলের মধ্যে হাজারি স্যারের বইয়ের শেষে যত এমসিকিউ আছে সব এমসিকিউ ভালোভাবে পড়ে কাভার করবা। আর তোমাদের এখানে এমসিকিউ এর ওয়ান শট ক্লাস দেওয়া আসলে সম্ভব হচ্ছে না, যেহেতু সময় নাই। এখন যদি আর তোমাদের বলছি কেমিস্ট্রিতে এমসিকিউতে ওইভাবে সাজেশন দেওয়া সম্ভব না, সিকিউতে সাজেশন দেওয়া সম্ভব কিন্তু এমসিকিউতে সম্ভব না। হাজারি স্যারের বইয়ের যে কোনো প্রত্যেকটা লাইনে এক একটা এমসিকিউ, এই জন্য তোমার সব কিছু পড়ে যাইতে হবে। এই জন্য কেমিস্ট্রি ফার্স্ট পার্টের আগে সময় পাইছিলাম, এই জন্য তোমাদের ডিটেইলসে যে তোমাদের সাত আট ঘন্টার একটা ক্লাস দিয়েছিলাম এমসিকিউতে, যাতে সব কিছু পড়াইতে পারি। তো এখন যদি তোমাদের সাত আট ঘন্টার ক্লাস দেই এটা তোমাদের লস হবে লাভের চেয়ে বেশি। সাত আট ঘন্টার বাইরে ক্লাস করবা, ক্লাস করার পরে নিজে পড়বা নাকি সিকিউ পড়বা না কি করবা, বেশি ইফেক্টিভ হবে না। এই জন্য তোমাদের এমসিকিউর ক্লাসটা দিব না। এমসিকিউ এতদিন যে যা পড়ছো সেটা পড়বা, আর কেমিস্ট্রির নোটটা দিয়ে দিছি তো ওই নোটটা ভালো করে পড়ার পরে অনুশীলনীর শেষে যে এমসিকিউগুলো আছে এগুলো পড়বা, অনুশীলনীর শেষে যে এমসিকিউগুলো আছে এগুলা পড়বা। আর এমসিকিউ ক্লাসটা না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আর যদি দিয়েও তোমাদের লাভ হবে না। তো এখন এখন আমি যেই ভিডিও দিই না কেন তোমরা দেখবা, কিন্তু তোমাদের ক্ষতি হয় এমন কোনো কাজ আমি করবো না। অন্তত ভাইয়ার দ্বারা উপকৃত হও বা না হয় এইটা তুমি শিওর থাকতে পারো যে ভাইয়ার দ্বারা তোমার একটা মুহূর্ত বা একটা বিন্দু তোমার ক্ষতি হবে না। এই জন্য আমার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য জাস্ট আমি ভিডিও দিব না। ওকে, তো যারা পড়ো নাই, যা বললাম অনুশীলনী এমসিকিউ পড়ে নিবা, জাস্ট এই চারটা স্টেপ ফলো করবা। তারপরে কালকে বিকেলের মধ্যে শেষ। রাতের বেলা কি করবা তুমি, এই যে অনুশীলনী যে এমসিকিউ, রাতের বেলা কি করবা, তোমাকে সিকিউ সলভ করাই দিছি না, এই সিকিউ গুলো প্র্যাকটিস করবা। রাতের বেলা কি করবা, এই সিকিউ গুলা ভালোভাবে নিজে নিজে প্র্যাকটিস করবা। তুমি লাস্ট দুইটা ইয়ার সিকিউ যেগুলো করাইছি সেগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ভাবে করবাই, পাশাপাশি তুমি তুমি তেইশ এবং চব্বিশ এই দুইটা ইয়ারের প্রশ্ন সলভ করবা। চব্বিশ সালের তো প্রশ্ন পাবা না, বাইশ এবং তেইশ, বাইশ এবং তেইশ মাত্র দুইটা বোর্ড করবা। এবং সিকিউতে আমি যা করেছি সেগুলো তো ফরজে আইন, এরপর তুমি বাইশ এবং তেইশ দুইটা সালের বোর্ড করবা, কেমন? নাহলে পরীক্ষায় গিয়ে প্রশ্ন ধরতে পারবে না, কমন আসবে। যেমন তোমাদের আমি ফার্স্ট পার্টে সিকিউ দিছিলাম, কেপিকেসি সব বোর্ডে আসছে, কেপিকেসি অনেকে পারছো অনেকে পারো নাই, যারা পারো নাই তারা ধরতে পারো নাই। সেম প্রসেসের ম্যাথ, যে তোমার পিএইচ কত হবে, পিওএইচ কত হবে করাই যায় নাই, বাফারের পিএইচ নির্ণয় করতে হবে করাই দেয় নাই, হান্ড্রেড পার্সেন্ট করাই দিয়েছে। তাপমাত্রা বৃদ্ধি করলে কি হবে, তাপমাত্রা হ্রাস করলে কি হবে, লাসা দিলে নীতি করাই দেয় নাই, ওটাই আসছে, ভিনেগার আসছে।
সো যারা প্র্যাকটিস করে গেছো তারা ধরতে পারছো, যারা করো নাই ধরতে পারো নাই। তো এইভাবে পড়ে যাবা ইনশাল্লাহ। কেমিস্ট্রি ফার্স্ট পার্ট পরীক্ষা যেমনই হোক না কেন এইসব নিয়ে প্যারা খাইও না, কেমন? তোমার এই এইসব নিয়ে প্যারা খাইও না। বোর্ড পরীক্ষা অনেকেরই মন মতো হচ্ছে না, অনেকে অনেক স্বপ্ন নিয়ে আমরা আসলে এইচএসসি লাইফটা শুরু করি, কিন্তু কোথায় এসে যেন আমরা হিসেবটা মিলাইতে পারি না। অনেকে সিলেবাস শেষ করতে পারি নাই, কিছু বুঝে ওঠার আগে সময় শেষ, এইচএসসি চলে আসছে। তো অনেকেই যেটা কল্পনাও করো নাই যে তুমি তুমি এইচএসসি পরীক্ষা তোমার এমন যাবে, এত খারাপ যাবে, অনেকেই কল্পনাও করো নাই। সো এইসব নিয়ে এখন প্যারা খাইও না, জাস্ট এখান থেকে শিক্ষা নাও। যেহেতু তুমি সময় পাচ্ছ, সামনে অ্যাডমিশন, অ্যাডমিশন তোমার লাইফের সবচেয়ে বড় একটা পিরিয়ড এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পিরিয়ড তোমার শিক্ষা জীবনে। তো ওই চার পাঁচটা মাস, অ্যাডমিশনের চার পাঁচটা মাস যদি তুমি পরিশ্রম করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্নের জায়গায় চান্স পাইতে পারবা। এইসব এইচএসসি রেজাল্ট, এসএসসি রেজাল্ট কিচ্ছু ম্যাটার করবে না। কেউ আমাকে এখন জিজ্ঞেস করবে না এইচএসসিতে কত পাইছিলাম, তো তুমি একটা ভালো জায়গায় চান্স পাবা। কেউ তোমার অতীতে কি করছো, এইচএসসি রেজাল্ট কেমন আসলো, কেমন স্টুডেন্ট আসছিলা, এসব কিচ্ছু ম্যাটার করে না, এসব কিচ্ছু ম্যাটার করে না। অ্যাডমিশনে একটাই কাজ যদি করতে পারো, সঠিক স্ট্র্যাটেজিতে আগানো, সঠিক গাইডলাইন এবং নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করা, নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করা, সঠিক স্ট্র্যাটেজিতে আগানো, এই দুটা কাজ করতে পারলে তুমি অবশ্যই চান্স পাবা। নাইলে তুমি যতই ভালো স্টুডেন্ট হও, যতই তুকর হও না কেন, চান্স পাবা না। কারণ চান্স পাওয়া অ্যাডমিশনে সো মাচ টাফ। এই জার্নির জন্য তোমার জাস্ট পড়লে হবে না, গাধার মতো পড়লেও হবে না, সঠিক অ্যাপ্রোচে তোমার পরিশ্রম করতে, পরিশ্রম তো অবশ্যই করতে হবে, অমানবিক পরিশ্রম করতে হবে অ্যাডমিশনে। এটা যদি করতে পারো তাহলে তুমি এই ব্যর্থতা, তোমার এ যাবৎ পর্যন্ত যত ব্যর্থতা আছে সবগুলোকে ঢেকে ফেলতে পারবা। আর যদি তুমি অ্যাডমিশনে খারাপ করো, কোথাও না চান্স পাও, তুমি তাহলে বোর্ডে এইচএসসিতে তুমি যদি বোর্ডে ফার্স্ট হও তাও কোনো লাভ নেই, বুঝছো? দেখো, আর তোমাদের আর তোমাদের জন্য আর আর সবাই অনেকে প্রশ্ন করতেছে ভাই যে আপনার অ্যাডমিশন কোর্স আছে কিনা। হ্যাঁ, তোমাদের জন্য অ্যাডমিশন কোর্স আছে, ভার্সিটি অ্যাডমিশন কোর্স অভিযাত্রিক ওয়ান পয়েন্ট জিরো। তবে এই কোর্সটা সবার জন্য না, যারা রেগুলার পড়াশোনা করবা, পড়াশোনা নিয়ে সিরিয়াস, জাস্ট তাদের জন্য এই কোর্স। আমার কোর্সের কিছু বিশেষ রুলস আছে, যে রুলসগুলো আমার কোর্সে থাকলে তোমাকে মানতে হবে। অবশ্যই তোমাকে রেগুলার ক্লাস করতে হবে, পরপর তিনটা ক্লাস এবং তিনটা এক্সাম যদি মিস দাও তাহলে তোমাকে কোর্স থেকে কোর্সের এনরোলমেন্ট তোমার ক্যান্সেল করা হবে, তোমার কোর্সের এনরোলমেন্ট ক্যান্সেল করা হবে। সো তুমি যদি কোর্সে থাকতে চাও তাহলে তোমাকে বাধ্য করা হবে রেগুলার ক্লাস করার জন্য, রেগুলার এক্সাম দেওয়ার জন্য, রেগুলার পড়াশোনা করার জন্য তোমাকে বাধ্য করা হবে। আর প্রত্যেক আর কোনো পরীক্ষায় যদি তুমি আর পরপর তুমি যদি তিনটা পরীক্ষায় সত্তর পার্সেন্টের নিচে মার্ক পাও তাও তোমাকে তোমার কোর্সের এনরোলমেন্ট ক্যান্সেল করা হবে। তুমি যদি সত্তর পার্সেন্টের নিচে মার্ক পাও তাহলে তোমাকে কাউন্সেলিং করবো যে তুমি কেন মার্ক কম পাচ্ছ, কিসের জন্য, প্রবলেম কোথায়, যে ক্লাস বুঝতেছো না, নাকি কন্টেন্ট বুঝতেছো না, নাকি কি সমস্যা তোমার, পরীক্ষায় গিয়ে প্রশ্ন সলভ করতে পারো না, নাকি প্রশ্ন বুঝতে পারো না, তোমার কি সমস্যা। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের সঙ্গে গুগল মিটে গিয়ে কাউন্সেলিং করে তোমার যত প্রবলেম আছে, তোমার যেই জায়গায় প্রবলেম, তোমার বেসিকে প্রবলেম, এইটা বুঝি না, হাতে ক্যালকুলেশন পারি না, ওইটা প্রবলেম, সবকিছু ইনশাল্লাহ সলভ করে দেওয়া হবে। যদি দেখা যায় যে তোমাকে কাউন্সেলিং করার পরেও তুমি তোমার গাফিলতির জন্য রেগুলার পড়াশোনা করতেছো না, একদিন মন চাচ্ছে পড়তেছো, সাত দিন খবর নাই, তাহলে তোমাকে কোর্সে রাখা হবে না। তো আমার এই কোর্সে যদি থাকতে চাও রেগুলার পড়াশোনা করতে হবে, এই শর্তগুলো যারা মানতে পারবা তাদের জন্য এই কোর্স।
জাস্ট আমার কোর্সে যেই কয়জন এনরোল করবে সবাইকে চান্স পাইতে হবে, শুধু কোর্সে এনরোল করলে হবে না, সবাইকে চান্স পাইতে হবে। তো তুমি কোনদিন যদি ফিজিক্স কেমিস্ট্রি না পড়ে থাকো, তোমার বেসিকে যতই ঘাবলা থাক, যতই প্রবলেম থাক না কেন, একদম বেসিক থেকে শূন্য থেকে ধরাই ধরাই তোমাকে সবকিছু কভার করে দিব। তো যারা ভাইয়ের ওয়ান শট ক্লাস করছো তারা আশা করি বুঝতে পারতেছো ভাইয়ের ক্লাস কোয়ালিটি কেমন। তো তুমি জাস্ট তো তোমরা আমার ওয়ান শট ক্লাস মানে পুরো ফিজিক্স বইয়ের হয়তো পাঁচ ঘন্টা ক্লাস করছো, পুরো ফিজিক্স বই মিলে পাঁচ ঘন্টা ক্লাস করছো। আর অ্যাডমিশন তোমার যখন ক্লাস নিবো জাস্ট ভেক্টর অধ্যায়ের উপর তোমার ছয় থেকে সাত ঘন্টার ক্লাস নিবো। তাইলে তুমি একবার চিন্তা করো যে একদম শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত যা যা আছে এর বাইরে তোমাকে যা পড়াই দিব, এর বাইরে তোমার কিচ্ছু পড়তে হবে না, কিচ্ছু লাগবে না। বুঝবা না কেন, যা পড়াবো হান্ড্রেড পার্সেন্ট সবাই বুঝবা, একদম জিরো লেভেলের ম্যাথ থেকে একদম কঠিন ম্যাথ পর্যন্ত যা যা করাবো অবশ্যই সবাই বুঝবা। আর ক্লাসে যেইটা করাবো সেটা তুমি যদি করো তা তোমার চান্স পাওয়া নিয়ে চিন্তা করতে হবে না কোথাও। তো লাস্টে কোথায় ভর্তি হবে এই ডিসিশন নিতে পারবে না। তো জাস্ট দুই একটা ইউনিভার্সিটি না, ইনশাল্লাহ সব বিশ্ববিদ্যালয় যেই জায়গায় পরীক্ষা দিবা সেই জায়গায় চান্স পাবা। জাস্ট ক্লাসে যেইটা বোঝাবো সেটা ভালোভাবে ক্লাস করবা, রেগুলারিটি মেনটেন করবা এবং ক্লাসে যেইটা পড়াবো সেটা জাস্ট পড়বা। জাস্ট পাঁচ থেকে ছয় মাস তোমাকে যেভাবে বলবো সেভাবে জাস্ট পড়াশোনা করবা, এর বাইরে কিছু করার প্রয়োজন নেই। জাস্ট পাঁচ থেকে ছয় মাস তোমাকে যা বলবো সেটা করবা, ইনশাল্লাহ তোমাকে চান্স পাওয়া নিয়ে চিন্তা করতে হবে না, এই গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। আরেকটা বিষয় অ্যাডমিশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের সঠিক গাইডলাইন বা সঠিক স্ট্র্যাটেজি, সঠিক অ্যাপ্রোচ আমরা বেশিরভাগ স্টুডেন্টই জানি না, এই জন্যই চান্স পাই না। তুমি যে এলাকাতে থাকে দেখো তো ওই এলাকাতে কয়জন আছে পাবলিকে পড়ে, কয়জন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কয়জন আছে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, কয়জন আছে মেডিকেলে পড়ে, এই সংখ্যাটা কিন্তু খুবই কম। তার মানে কি তোমার স্কুল বা তুমি যেই কলেজে ছিলে সেই কলেজে কি খুব ভালো স্টুডেন্ট ছিল না? নিশ্চয়ই ছিল, কিন্তু কয়জন চান্স পায়? চান্স পাওয়ার সংখ্যাটা কিন্তু খুবই কম। এর কারণ অ্যাডমিশনে এসে অনেকে অনেক বেশি পরিশ্রম করে, অনেক বেশি মেধাবী, তারপরেও তারা চান্স পায় না। অধিকাংশ স্টুডেন্টই চান্স পায় না কারণ তাদের সঠিক গাইডলাইন বা সঠিক অ্যাপ্রোচে জানার অভাব। জাস্ট পরিশ্রম করলে হবে না, গাধার মতো পরিশ্রম করে লাভ নেই। যদি তুমি সঠিক অ্যাপ্রোচ না জানো, কেমনি গাইডলাইনটা তোমার যদি সঠিক না হয় তাহলে তুমি কোনোভাবে চান্স পাবে না। আর অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য মেইন বিষয় তোমার পরিশ্রম করতে হবে, অমানবিক লেভেলের পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমের জন্য তোমার মোটিভেশন ধরে রাখতে হবে, মোটিভেশন ধরে রাখতে হবে, সঠিক গাইডলাইন প্রয়োজন, সঠিক অ্যাপ্রোচে জানা প্রয়োজন। এই চারটা জিনিসের যদি কম্বিনেশন করতে পারো তাহলে তোমার চান্স পাওয়ার চিন্তা করতে হবে না। এই চারটা জিনিসের কম্বিনেশন করতে হবে। তো সঠিক গাইডলাইন এবং তোমাদের মোটিভেশন ধরে রাখার জন্য প্রত্যেক সপ্তাহে আমি ইন্ডিভিজুয়ালি তোমাদের সঙ্গে গুগল মিটে সেশন করবো, তো তোমার কি প্রবলেম, তুমি কি করলে আরও ইমপ্রুভ করতে পারো, তোমাকে মোটিভেট করে রাখা যায়, সঠিক গাইডলাইন তুমি সঠিক রাস্তায় থাকতে পারো জাস্ট চার থেকে পাঁচ মাস, এই জন্য সেশন করা হবে। তো guideline, one to one mentorship, এটা তোমার চিন্তা করতে হবে না। ওয়ান টু ওয়ান ভাইয়ের সঙ্গে মেন্টরশিপ পাবা, যে কোনো প্রবলেমে যে কোনো কিছু সলিউশন তোমাকে ইনশাল্লাহ দেওয়া হবে। আর কোর্স এনরোল করার পরে তোমার যদি মনে হয় যে কোর্সে তুমি ক্লাস বুঝতেছো না বা তোমার জন্য এই কোর্সটা সুইটেবল না, তাহলে কোর্স ফি তোমার হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করা হবে। কোর্সে এনরোল করার পর যদি মনে হয় এই কোর্সটা তোমার জন্য সুইটেবল না, কোর্সে তুমি ক্লাস বুঝতেছো না, তাহলে কোর্সের ফি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে রিটার্ন করে দেওয়া হবে। এই কনফিডেন্টলি আমি তোমাকে বলতে পারি, আমি যে আমার ক্লাসে আমি যদি একশো জনকে পড়াই একশো জনই বুঝবে ক্লাস, একশো জনকেই বুঝতে হবে। কেন বুঝবা না? তুমি যতক্ষণ ধরে ক্লাস বুঝবে না ততক্ষণ ধরে ছাড়বো না, প্রয়োজন তোমার এক্সট্রা কেয়ার নেবো, যেটা বুঝবে না সেটা এক্সট্রা করে তোমাকে বোঝাই দিব।
সো এই এক্সট্রা কেয়ারগুলো তোমরা অন্য কোথাও পাবা না। তো চাইলে তোমরা এই কোর্সটাতে এনরোল করতে পারো। আর বললাম তো এই কোর্সটা সবার জন্য না, যারা এই রুলসগুলো মানতে পারবা তাদের জন্যই কোর্স, যারা এই ধরাবাঁধা নিয়ম মানতে পারবা না তাদের জন্য এই কোর্সে এনরোল করার কোনো প্রয়োজন নাই। অনেকেই বলতেছিল যে ভাই মেডিকেলের জন্য কোর্স আছে কিনা, মেডিকেলের জন্য ইন্ডিভিজুয়ালি কোনো কোর্স নেই। তবে এই কোর্সটা তুমি যদি এনরোল করো, ফিজিক্স কেমিস্ট্রি তোমার মেডিকেলের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাভার হয়ে যাবে। ফিজিক্স কেমিস্ট্রি তোমার মেডিকেলের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাভার হয়ে যাবে। কারণ তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি আমি এমনভাবে পড়াবো তোমার মেডিকেল বলো, ভার্সিটি বলো, ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জিএসটি বলো, আরই বলো, যত বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশের মধ্যে সকল বিশ্ববিদ্যালয় তোমার ফিজিক্স কেমিস্ট্রি হান্ড্রেড পার্সেন্ট ভাবে কাভার হবে। শুধু তাই না, যে সকল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেগুলোতে এমসিকিউ পরীক্ষা হয়, যেমন কুয়েট, যেমন কুয়েটে যেমন চুয়েটে জাস্ট এমসিকিউ পরীক্ষা হয়, তো তুমি এই চুয়েটে গিয়েও পাইতে পারবা। এভাবে তোমাকে পড়ানো হবে, মানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব কিছু পড়াই দেওয়া হবে। তবে জাস্ট এই কোর্সটার মাধ্যমে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট ভাবে হবে না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হবে না, কিন্তু তোমার যত ভার্সিটি আছে মেডিকেলের জন্য ফিজিক্স কেমিস্ট্রি তোমার নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কাভার হবে, এবং যে যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তোমার এমসিকিউ পরীক্ষা হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে তোমার কাভার হয়ে যাবে। তো এইটাই তোমাদের বলার জন্য আরেকটা বিষয় যে আমাদের খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের অনেক বেশি সাপোর্টের জন্য আমাদের অলরেডি পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এই পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে এই কোর্স ফিতে তোমাদের পঞ্চাশ পার্সেন্ট অফ দেওয়া হচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট অফ। কোর্স ফি তিন হাজার টাকা, কোর্স ফি তিন হাজার টাকা, পাঁচ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট অফে মাত্র পনেরোশো টাকায় এত সার্ভিস পাবা, মাত্র পনেরোশো টাকায় এত কিছু সার্ভিস পাবা। তো যারা কোর্সটা এনরোল করতে চাও ভাইকে ইনবক্সে এস এম এস দিবা, খুবই খুবই সীমিত সময়ের জন্য এই অফার, এরপরে আর এটা থাকবে না। আর যারা রাজশাহীতে আছো তাদের জন্য একটা স্পেশাল অফার যে তোমাদের দশজনকে নিয়ে দশজনকে নিয়ে আমার কাছে অফলাইনে ওয়ান টু ওয়ান পড়তে পারবা। তোমাকে ওয়ান টু ওয়ান ধরাই ধরাই পড়াই দিব, তবে মাত্র দশজনকে নিতে পারবে, এর বেশি নিতে পারবো না, নিতে চাইলেও ক্যাপাসিটি নেই, বুঝছো? মাত্র দশজনকে নিতে পারবো। তবে অনেকেই নক দিবা, এটা শোনার পরে অনেকেই নক দিবা, কিন্তু এদের মধ্যে সবাইকে নিতে পারবো না। আবারও বলতেছি, আমার যদি তোমার সঙ্গে কথা বলে মনে হয় যে না তুমি পড়াশোনায় সিরিয়াস, তবে সেই দশজনকে আমি অফলাইন বাঁচিয়ে নিব। তোমাকে ধরাই ধরাই একদম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ প্রত্যেকটা জিনিস তোমাকে একদম প্রো বানাই দিব, ধরাই ধরাই ওয়ান টু ওয়ান। তো এইরকম মাত্র দশজনকে নিতে পারবো। আমাকে ইনবক্স করো, দেন তোমার সঙ্গে কথা বলে যদি মনে হয় না তুমি সিরিয়াস পড়াশোনা করবা, ভালো জায়গায় টপ করার তোমার মেন্টালিটি আছে, তাহলে তোমাকে এই কোর্সটাতে নিব অফলাইনে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।